বইমেলা সবসময় উৎসব মুখর একটা পরিবেশ থাকে, তো আমি তো পাঠক হিসাবে একজন খুবই উৎসাহী বা হচ্ছে বইমেলায় নতুন নতুন বই বা পুরাতন যেসব বই এসেছে অনেকগুলো দেখা যাচ্ছে যে মুদ্রণ নেই, নতুন করে আসার কথা, তো আমি সেই সব সম্পর্কে জানার জন্য একটু আগ্রহী বা এখনও যদিও স্টল ওইভাবে সব সাজানো গোছানো হয়নি, হচ্ছে আর কি। আমার হচ্ছে পুরাতনের মধ্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে সব থেকে বেশি পছন্দের তালিকা একদম প্রথম দিকে, প্রথম সারিতে। নতুনদের মধ্যে আসলে এখন খুব রিসেন্ট যারা বই প্রকাশ করছে আমার কাছে আসলে ওইভাবে ওনাদের বা হচ্ছে আমি যে অল্প কয়েকটা সম্পর্কে জানি আমার আসলে ওইভাবে ভালো লাগেনি। তো ওনারা হয়তো দেখা গেছে যে ওনাদের শব্দ বিন্যাস বা নতুন নতুন শব্দ ওইভাবে আগের দিনের যে হচ্ছে আমাদের লেখকরা ছিলেন ওইভাবে যে হচ্ছে হৃদয় স্পর্শ করতে পারেনি হয়তো, এই জন্য হয়তো আমার ওইভাবে ভালো লাগেনি। আমার কাছে অমন কঠিন লাগে না, আমার আসলে নতুন শব্দ শিখতে, নতুন শব্দ জানতে ভালো লাগে। আমি হচ্ছে এর আগে হচ্ছে নিয়াজ গোলাম মোহাম্মদ নিয়াজ মৌলানা কি ওনার নামটা মানে আসলে আমার মনে নেই, ওনার হচ্ছে গ্রিক মিথোলজির আদি থেকে অন্ত এই বইটা কিনতে যাচ্ছি। আর নতুন লেখকদের মধ্যে হচ্ছে মির্জা গালিবের একটা শায়রি টাইপের কিছু প্রকাশনী এনেছে, তো ওই বইগুলো একটু দেখবো এই আর কি। আর পুরাতনের মধ্যে নতুন হচ্ছে প্রচ্ছদ যেইগুলো আছে ওইগুলোর প্রচ্ছদের উপর যেমন শরৎচন্দ্রের দত্তা গল্প, তারপর হচ্ছে পরিণীতা দেবদাস, এগুলো সবসময় আমার খুবই পছন্দের। এখন যদি দেখি প্রচ্ছদটা আমাকে অনেক বেশি আকৃষ্ট করছে, তো ওখান থেকে নেওয়ার ইচ্ছা আছে। আমার দিক থেকে আমার আসলে ফিকশন টাইপের মানে বই খুব বেশি পছন্দ, যেইগুলোতে আরও ভ্রমণ কাহিনী এই সম্পর্কে আরও বিশদ জানতে চাই বা হচ্ছে এই টাইপের বই প্রকাশ করলে ভালো হয়। এখন এই যে রিসেন্ট, খুব রিসেন্ট যারা বই প্রকাশ করছে বা তারা দেখা যাচ্ছে ফেসবুকে লিখে ওনারা হচ্ছে ফেসবুকের পাণ্ডুলিপি ওইটাই হচ্ছে শুধুমাত্র পাণ্ডুলিপি করে বই বের করছে, যার কারণে আমার মনে হয় না যে হচ্ছে খুব বেশি একটা ভালো লাগছে বা আমার ওরকম আসলে ভালো লাগেনি। আমি পুরাতন লেখকদের বা ওনাদের দিকে ফিরে যেতে চাই। আমি এমন না যে আমি অনেক বই পড়ি বা হচ্ছে নতুন লেখকদের সম্পর্কে অনেক বেশি জানি, আমি শুধু আমাদের অভিজ্ঞতাটুকু বললাম। এই।
অনেক ভালো লাগছে, অনেক বছর পর আসলাম। এখনো আগের মতো খুব একটা মানুষ দেখতে পাচ্ছি না, কিন্তু যেহেতু প্রথম দিন হয়তো আস্তে আস্তে মানুষ আসবে। সায়েন্স ফিকশন খুব একটা বেশি পড়া হয় না। আনিসুল হক, ওনার বইও অনেক ভালো লাগে। সব দিকেই ব্যালেন্স করা উচিত, কিন্তু যেহেতু আমাদের বাংলাদেশের কালচার বইয়ের দিকে বেশি, তাহলে আমি বলবো বইটায়ও আমাদের ফোকাস থাকতে হবে। ফোন আমিও বলতে গেলে অনেকে ধরি, কিন্তু আসলে পড়ালেখার দিক দিয়ে সবাই রিল্যাক্সেশনের জন্য ফোনই ধরে। এখন সবাই আর কি বইয়ের দিকে খুব একটা মনোযোগ দেয় না, কিন্তু আমার মনে হয় যে বইয়ের দিকে মনোযোগ দিলেও এবং খুব ভালো লাগে এবং আলাদা একটি জগৎ তৈরি হয়। এটা আমি বলবো সাধারণ লাইব্রেরি থেকে যথেষ্টই বেশি, কারণ এখানে পরিবার নিয়ে ঘুরতে আসা হয়, তো একটা মেমোরেবল সময় কাটানো হয় এবং বইও কেনা হয়, ওগুলার প্রতি অনেক সময় ব্যয় করা হয়, সব মিলিয়ে ভালোই কাটে। জিনিসটা ভালো, নতুন ধরনের বই আরও তৈরি হবে, অন্য যাদের যেই রাইটারদের বই পড়ি তার থেকে অনেক বিভিন্ন রাইটারদের বই পড়বো, জিনিসটা ভালো বিষয়। আমি বলবো যে নতুন প্রজন্মর মানুষরা বই লিখছে, এটা ভালো, কিন্তু আমার নিজের আগের যারা বই লিখতো তাদের বই বেশি ভালো লাগে। আমার বেশি আগ্রহ পুরান বই লেখকদের উপর, তাদের লেখা বইগুলো আমার বেশি ভালো লাগে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।